খুলনা তিন আসনে পরিত্যক্ত পুকুর, খাল, জলাশয়, ঝিল নিজ অর্থায়নে পরিষ্কার করে শিশুদের সাঁতার ও মৎস্যজীবীদের মাছ চাষের উদ্যোগ নিয়েছে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। তার এই উদ্যোগ বাস্তবায়ন করতে খুলনার খালিশপুর, দৌলতপুর ও খানজাহান আলী থানা বিএনপির নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তিনি। রবিবার বেলা সাড়ে বারোটায় নেতাকর্মীদের নিয়ে খালিশপুরে পরিত্যক্ত ঝিল পুকুর কচুরিপানা পরিষ্কার ও খনন করে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কার্যক্রম উদ্বোধন করেন তিনি। উদ্বোধন অনুষ্ঠানে নগর বিএনপির নেতা শেখ সাদি, খালিশপুর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলীবাবু, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিশ্বাস, বিপ্লব রহমান কুদ্দুস ও যুবদল নেতা মেহেদি মাসুদ সেন্টু সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজকে যে উদ্যোগ আমরা নিয়েছি, এই টাইপের উদ্যোগ যদি অব্যাহত থাকে, আমরা ইনশাল্লাহ এলাকাবাসীকে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি পরিবেশযুক্ত বসবাস উপযোগী একটা খালিশপুর মহানগর, খালিশপুর যে শহর, এই শহরকে আমরা তৈরি করতে পারবো। আপনারা দেখেছেন যে এত বড় একটা ঝিল দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় আছে, শুধু উদ্যোগের অভাব। আমরা উদ্যোগ নিয়েছি, কারণ আপনারা জানেন যে আমরা যেসব প্রতিশ্রুতি দেই সেগুলো বাস্তবায়ন করি। বিএনপি প্রতিশ্রুতি বাস্তবায়নকারী একটি দল।